ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী তো আমরা সবাই জানি, কিন্তু কৃষ্ণের জন্মের রাতে নন্দ ও যশোদার ঘরে একটি মেয়েরও জন্ম হয়েছিল, সে কথা কি আমরা জানি? অনেকেই এই কাহিনী শুনেছেন, কিন্তু শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে এই কন্যাটির কী সম্পর্ক তা সম্ভবত বেশিরভাগ মানুষের কাছেই অজানা। তো চলুন জেনে নেওয়া যাক, যে মেয়েকে কৃষ্ণ ভেবে মারতে চেয়েছিলেন কংস, তিনি আসলে কে? তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভাগবত পুরাণ অনুযায়ী যখন শ্রীকৃষ্ণ দেবকী ও বাসুদেবের অষ্টম সন্তান হিসাবে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেন, আর ঠিক সেই সময়েই গোকুলে নন্দ ও যশোদার ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করার পরেই দৈব নির্দেশ মেনে বাসুদেব নবজাতককে নিয়ে যমুনা নদী পার করে গোকুলে আসেন। সেখানে তিনি যশোদার পাশে থাকা সেই সদ্যজাত কন্যাটিকে তুলে নেন এবং তার পরিবর্তে নিজের সন্তান কৃষ্ণকে রেখে আসেন। তারপর সেই কন্যাটিকে কোলে নিয়ে তিনি আবার মথুরার কারাগারে ফিরে যান। কংস যখন জানতে পারেন যে দেবকীর অষ্টম সন্তানের জন্ম হয়েছে, সে তখনই তাকে হত্যা করতে ছুটে আসে, কিন্তু শিশুটিকে যেই মাটিতে আছড়ে ফেলতে যায়, সে কংসের হাত থেকে ছিটকে বেরিয়ে আকাশে উঠে যায়। সেখানে সে এক দেবী রূপে প্রকাশ পায় এবং কংসকে বলে, ওরে মূর্খ, তোর হত্যাকারী তো জন্মগ্রহণ করে সুরক্ষিত জায়গায় পৌঁছে গেছে। এরপর সেই কন্যাটি বিন্ধ্য পর্বতে গিয়ে বিন্ধ্যবাসিনী দেবী রূপে পূজিত হতে শুরু করেন।
এই যোগমায়াকে ভগবান বিষ্ণুর মায়া শক্তি হিসাবেও গণ্য করা হয়। তিনি কাত্যায়নী, চামুণ্ডা, ভবানী এবং বিন্ধ্যবাসিনী নামেও পরিচিত। দুর্গাপূজা ও অন্যান্য বিশেষ উৎসবে তার পুজো করা হয়। বলা হয়, দেবতারা তাকে দেবলোকে ফিরে যেতে অনুরোধ করলে তিনি জানান যে তিনি পৃথিবীতে নানা রূপে থাকবেন এবং ভক্তরা যে রূপে তাকে দেখতে চাইবে সে রূপেই তিনি ধরা দেবেন। তখন দেবতারা বিন্ধ্যাচলে একটি শক্তিপীঠ তৈরি করে তার স্তুতি করেন এবং দেবী সেখানেই অবস্থান করেন।